এরকম করলে কেমন হইব ভাই?
আচ্ছা কমাই দেবো, অসুবিধা নাই, আরো পানি আছে, সমস্যা নেই।
মামা মামা, দূষিত পানির দায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছি আমি, যে কোনটা পাশে আছে।
ট্রাইপড নাই, কিছু নাই।
একই এলাকায় আমাদের জুরাইনে প্রায় আজ থেকে 40 বছর যাবত ওয়াসার পাইপ বসানো হয়েছে, বসার সংযোগ আমরা পেয়েছি। বসানো থেকে 10-15 বছর আমরা মোটামুটি ভালোই পানি পেয়েছি এবং সেটা আমরা ফুটানো ছাড়াই খেতে পেরেছি। 10-15 বছর পরে আস্তে আস্তে ওটা ফুটানো ছাড়া কোনো উপায় ছিল না, মানে স্বাভাবিকভাবে খেতে পারতাম না। সেটাও প্রায় 10-12 বছর যাওয়ার পরে এখন থেকে 12 থেকে 15 বছর ওই পানি ফুটিয়ে কেন ধরেন আমরা মানে ব্যবহার করে খেতে না খাচ্ছি না, ওটা ব্যবহার করছি বাধ্য হয়ে আর কি, একেবারে নিরুপায় হয়ে। খাবার পানিটা আমরা আশেপাশে ওইখানে দীর্ঘদিন বেশি টাকা দিয়ে কিনতাম। ইদানিং আপনার মসজিদগুলায় ডিপটিগুলো বসায়, সেখানে আমরা টাকার বিনিময়ে খাবারের পানি নিয়ে আসি। কোনো কোনো জায়গায় আবার এমন আছে, এই পানিটা যে দেখছেন এটা মাঝারি মানের পানি, কোনো কোনো জায়গায় এর চেয়ে খারাপ পানি আসে। এবং কোনো সময় দুপুরে, কোনো সময় একদিন, কোনো সময় সপ্তাহ ব্যাপী, কোনো সময় মাস ব্যাপী হচ্ছে। এইগুলো এইভাবে চলছে। এই পানিতে যারা আপনি দেখতে পাচ্ছেন এর চেয়ে তো বাজে। ধরেন ড্রেনে যা পানি আমরা এমন অনেক বেশি ড্রেনে যা যেই পানি দেখছি আমি আমার ট্যাঙ্কিতে একই পানি পেয়েছি। তো আমরা একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটাই, সেটা 2012 সালে। 2012 সালে এলাকায়, পুরো এলাকায় আমরা ঘুরে প্রায় 7 দিনের মতো প্রায় 3500 মানুষের গণস্বাক্ষর নেই ওয়াসার এই পানির সংকট সমাধানের জন্য। এবং সেই স্বাক্ষর নিয়ে আমরা এই এখন যিনি চেয়ারম্যান তখন উনি ছিলেন, এটা 2012 সালের কথা, মানে 8 থেকে 8 বছর এমডি উনি ছিলেন। এবং ওনার সাথে আমরা ওই দরখাস্ত নিয়ে দেখা করি এবং উনি সরাসরি এক ধরনের বলবো আমাদের তাচ্ছিল্য করে বললো যে আমাদের কোনো টাকা নেই। এটা হচ্ছে 8 সালে, আজকে এই 12 সালে, আজকে 8 বছর পরে উনি এই অবস্থা যদি বলতে পারে, আমাদের খেয়াল করেন 3500 গণস্বাক্ষর সহ দরখাস্ত উনি তাচ্ছিল্য শুরু করে বললেন, তাহলে আজকে যে দরখাস্ত এখনো আছে এরপরে আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই। গত 20 তারিখ উনি কি করে বলে ঢাকা শহরের পানি শতভাগ সুপেয়? এই প্রশ্ন এবং কৈফিয়ত তাকে দিতেই হবে, যতক্ষণ না দেবে আমি এখান থেকে যাবো না। উনি তো বলছে যে ওয়াসার পানি শতভাগ সুপেয় বা এই মানে প্রতি ফোঁটা খাওয়া উপযোগী, তাই যদি হয়, এবং উনি বলছে কোনোভাবে কোনো প্রক্রিয়া ছাড়া, তাহলে সেখানে ওনার পানিটা ওনাকে খাওয়ানোর জন্য আসছি। উনি যদি অস্বীকার করে, উনি আমরা চ্যালেঞ্জ করছি, উনি যে আমাদের এলাকায় চলুন যে এই পানি কি ওই জুরাইনের ওয়াসার কিনা, আমরা সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছি। তো উনি কি চ্যালেঞ্জ নেবে কিনা সেটা আমরা আজকে জানতে আসছি এবং কৈফিয়ত চেয়েছি, শুধু জানা না কৈফিয়ত। কারণ উনি যে আজকে আসছে না, উনি যে গাড়ি ব্যবহার করেন, যেই আরামদায়ক এসি ঘরে ব্যবহার করছেন, অফিস ব্যবহার করেন, সব জনগণের পয়সা, আমাদের পয়সা। এবং আমাদের এই যে এই নোংরা পানি কোনো সময় আমরা তো বিন্দু এক পয়সা আমাদের বকেয়া রাখছে না, বকেয়া হলে সেটা আমাদের কি হচ্ছে, আমাদের সুদে আসলে দিতে হচ্ছে। তাহলে বকেয়া সুদে আসলে নিতে পারবে কিন্তু আমাকে সেবা দেবে না, এটা তো আর হতে পারে না। অনেক হয়েছে, এই জন্য আমরা যতক্ষণ উনি না আসবো আমরা এই পানি থাকবো, ওনাকে খাওয়াবো।
ভালো হয়, যেহেতু ওয়াসা ভবন।
আমরা জায়গা পাশে
শোনেন না, এই যে সাইডে দাঁড়ান না,
শোনেন শোনেন, প্রথম জায়গা আমরা
এখন শোনেন, আপনি সবচেয়ে মুরব্বী মানুষ, এখন একটা সাইড হয়ে বসলে আপনার কভারেজ করতে পারবে আমার।
অন্য এলাকাতে ভালো পানি পাই, আমাদের অঞ্চলটা, আমাদের অন্য এলাকাতে অনেক বেশি না।
ভালো পানি পান না, এটাই। এরপরে আর কি ফলো আপ করছিলেন
এটার ফলে আমি নিজে যোগাযোগ করছি, বলে আপনার হবে, আমার নিচে থেকে বলছে এখন হবে।
না? সমস্যা কি ছিল আপনাদের? ময়লা পানি পাচ্ছিলেন?
দীর্ঘদিন আমি বলবো মূল সমস্যাটা বলবো আপনার পুরো পুরো আচ্ছা সেটা হচ্ছে না, আমি সেটা দেখা দিচ্ছিলাম যে 12 সালে আজকে 8 বছর, 8 বছর পরে একটা মোটা দাগে 8 বছর পরে ওয়াসার এমডি কি করে বলে ঢাকা শহরে পানি শতভাগ দূষিত, বিশুদ্ধ, যে এই দরখাস্ত আছে এবং আমি একজন সুপেয় এবং আচ্ছা দূষিত বিশুদ্ধ বা সুপেয় একটা দরখাস্ত আছে এবং এর উত্তর আমরা কাছে পাই নাই।
হ্যাঁ বলেন, আপনি সমস্যা বলতেই তো আসছেন, আর আমরা শুনলে, আপনার না বললে জুরাইন এলাকাতে এরকম সমস্যা, এটা তো আমরা শুনি নাই আগে। না ঠিক আছে, সুপেয়, হ্যাঁ বিশুদ্ধ হলে সুপেয় অবশ্যই হবে।
সেই অবস্থায় আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে উনি কি করে এই কথাটা বলতে পারে এই দরখাস্ত আছে?
না, এই কথা বলার ব্যাকগ্রাউন্ডটা হলো যে আমরা যে টিউবওয়েল থেকে পানি উৎপাদন করি, সেই পানিটা 100% খাওয়ার উপযোগী।